আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন এসেছি চুয়াডাঙ্গা জেলা দামোদর উপজেলার একেবারে নিকটবর্তী একটি গ্রামে, দেউলি গ্রামে এসেছি। দেউলি গ্রামে উন্নত জাতের এক তরুণ কৃষি_উদ্যোক্তা, সে পেঁপে আবাদ করেছে। আমরা সেই উদ্যোক্তার কাছে আমরা এই পেঁপের আবাদ সম্বন্ধে জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নামটা কি বলো?
আমি মোহাম্মদ তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম। কয় বিঘা জমিতে পেঁপে আবাদ করেছো?
মোট 4 বিঘা জমিতে।
4 বিঘা জমিতে। তো এই যে জমিতে আমরা আছি, এই জমির এই জাতটা কি জাত? এই পেঁপে শাহী জাত।
এই জাতটা হচ্ছে শাহী জাত।
লাগানোর কয় বছর, কয় মাস পর হচ্ছে
4 থেকে 4.5 মাসের মধ্যে বিক্রয় করা যাবে।
বিক্রি করা যাবে? কি বিক্রি হয়েছে এবার?
না, এবার প্রথম করব।
এবার প্রথম। তো এই যে এখানে কয় বিঘা জমি?
এখানে প্রায় 33% জমি আছে।
33 শতক। তো কয় বিঘা মানে কত পরিমাণ গাছ দিয়ে আছে?
এখানে 400 গাছ দিয়ে আছে।
400 গাছ। গাছ কি নিজে তৈরি করে না আছে কি না বীজ?
প্রথমে বীজ কিনা, চারা কিনা।
তাহলে শাহী জাতের। তাহলে প্রথমে টার্গেট কেমন, এক ঝাড় বিক্রি হবে কি পরিমাণ?
40 মন তো।
40 মণ মতো। তো এখন কি পরিমাণ দামটা কেমন যাচ্ছে?
12 থেকে 13 টাকা কেজি, 12-13 টাকা।
12 থেকে 13 টাকা, তাই না? এই চারাটা কবে লাগাইছিলেন? কয় মাস আগে?
এটা লাগাইছি 4 মাস আগে।
4 মাস আগে, তাই না? তাহলে এখন আছে 4.5 মাস, 4 মাস কি 4.5 মাস পরেই আছে, এখন আছে বিক্রির উপযোগী, তাই না?
বিক্রয় উপযোগী। জি।
বেচা কেনা কোন জায়গাতে করতে হয় এটা?
এটা বেচা কিনা ভুঁই থেকেই নিয়ে যাবে, আমাদের কোনো খরচ নাই, ব্যাপারীরাই নিয়ে চলে যাবে ভেঙে, এখানে টাকা দিয়ে নিয়েছে।
টাকা কি পেমেন্ট আগিয়ে যাবে?
হ্যাঁ, পেমেন্ট দিয়ে দেবে, হয়তো আগেও বা পরে একদিনের ভেতরে দিয়ে দেবে।
চাষ কি মানে গাছ লাগানোর আগে কি কি সার
গাছ লাগানোর আগে পটাশ, টিএসপি এগুলো দিয়ে লাগাতে পারলে ভালো হয়।
মানে তো কি দিয়েছো?
আমি পটাশ দিয়েছিলাম লাগানোর আগে, টিএসপি দিয়েছিলাম, আর একটু জৈব সার দিয়ে লাগাইছিলাম।
আচ্ছা, জৈব সার দিয়েছো। জৈব সার গুরুত্ব দেওয়া উচিত। তবে হচ্ছে এটা কদিন রাখা যাবে?
2 বছর মতো রেগুলার 2 বছর মাল দেবে।
2 বছর মতো এই গাছটা থাকবে। তাহলে হচ্ছে আমি মাল ভাঙবো কি কয়দিন পর পর?
20-25 দিন পর পর ভাঙা যাবে।
20-25 দিন পর পর। তাহলে হচ্ছে যদি 30, 35, 40 মনে হয়, তাহলে টাকার অ্যামাউন্টটা তো ক টাকা হবে? 25,000 টাকা, তাই না?
24-25 হাজার প্লাস।
তাহলে আবার সার দিতে হবে, সেচ দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, পুরনো সার সেচ দিতে হবে।
আচ্ছা, এই তোমার পেঁপে আবাদটা করতে তোমার কত টাকা মতো খরচ হয়েছে?
আনুষঙ্গিক প্রথমত চারা কিনা লেগেছে 20,000 মতো, 20,000 মতো খরচ হয়েছে।
আচ্ছা, আর কি খরচ আছে এখন?
এখন শুধু এর মাল ভাঙা আর সার আর কীটনাশক,
কীটনাশক আর সার, কীটনাশক মানে কীটনাশক মানে নিয়মিত।
এগুলো কীট ওই যেন পোকা যেন ফুটো ছিদ্র না করতে পারে, গুটিটা যেন না ঝরে যায়, কিছু ভিটামিন এগুলো দিয়ে গাছটা সতেজ রাখা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমি এবার কথা বলবো তরুণ কৃষি_উদ্যোক্তা তরিকুলের পিতা শফি আহমেদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকেরই দেখি যে ছেলেদের চাকরির পেছনে ঘুরে, কিন্তু আপনি দেখছি যে আপনার ছেলেকে যে কৃষিকাজের মধ্যে রেখেছেন, উদ্দেশ্যটা বলেন।
আমার ছেলে রেখেছে চাকরি হলে চাকরি করে আর পড়াশোনার ভেতরে, তারপরেও এখন যে আমি যে নিজে কাজ করতে পারি না, তার সাথে সঙ্গে করে নিয়ে কাজের ভিতরে রাখি, সে যেন কোথায়ও যেন হাতে বেকার দণ্ডে যেন ঘুরে যেন না বেড়াতে পারে, এই হিসাবে তাকে আমি বেকার সময় যেন না কাটাতে পারে, অযথা ঘুরে না বেড়ায়।
মানে বেকার সময় যেন না কাটায়, মানে অযথা যেন ঘুরে না বেড়ায়,
আমি এই সময়ের ভিতরে তার রাখার চিন্তা ভাবনা।
মানে যদি চাকরি পায় চাকরি করো, নাহলে তার এই কৃষি কাজের মধ্যে মানে উদ্যোক্তা হিসাবে থাকবে।
কৃষিকাজ উদ্যোক্তা থাকবে, সেই ভিতরেই থাকবে, চাকরি থাকবে।
আধুনিক যে চাষ পদ্ধতি, সেই চাষ পদ্ধতির মধ্যে সে থাকবে। এটা আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি কথা কৃষি_উদ্যোক্তা তরিকুলের কাছে শুনলাম, তার পিতার কাছে শুনলাম, তাহলে তাদের উদ্দেশ্য কী? তাহলে বর্তমান যে যুগ, মানে যে যুগ, কৃষি প্রযুক্তির যুগ, এই কৃষি প্রযুক্তিকে কাজে লাগিয়ে সে লেখাপড়ার পাশাপাশি সে তার পিতার সাথে এই পেঁপে আবাদ করছে এবং অন্যান্য আবাদও সে করে থাকে। এতে করে সে আর্থিকভাবে সে লাভবান হচ্ছে। আমি আহ্বান জানাবো সবার কাছে যে বেকার সময় না করে, অন্য জায়গায় ঘোরাঘুরি না করে, এই পিতার সাথে সামান্য কিছু জমি নিয়েও এই উন্নত জাতের পেঁপে সহ অন্যান্য আবাদ করেও সে ভালো লাভবান হবে, এই প্রত্যাশা রইল সবার কাছে। আসসালামু আলাইকুম।